1948 সালের 30শে জানুয়ারি দিল্লিতে তখন বিকেল। ঘড়ির কাঁটা 5টার ঘর পেরিয়ে গিয়েছে। হিমের ছোঁয়া তখনও স্পষ্ট বাতাসে। বিড়লা হাউসে একটু পরেই শুরু হবে প্রার্থনা সভা। প্রতিদিন সকাল সন্ধে প্রার্থনায় বসতেন মহাত্মা। তার সঙ্গে অংশ নিতেন কয়েকশো মানুষ। তারা আসতেন তাদের প্রিয় বাপুর কথা শুনতে। ধর্মের কথা বলতেন তিনি, শোনাতেন শান্তির বাণী। সেদিন সভায় পৌঁছতে 10 মিনিট দেরি হয়েছিল মহাত্মার। কিছুদিন আগেই শান্তি ফেরাতে অনির্দিষ্ট অনশনে বসেছিলেন। হামলার মুখেও পড়েছিল বিড়লা হাউস। শরীর দুর্বল হলেও মনে সিংহের পরাক্রম। একটু আগেই সর্দার বল্লভভাই প্যাটেলের সঙ্গে শেষ করেছেন বৈঠক। তারও আগে বিখ্যাত লাইফ ম্যাগাজিনের সাংবাদিক মার্গারেট হোয়াইট এসেছিলেন সাক্ষাৎকার নিতে। মহাত্মার সঙ্গে ডান দিকে সঙ্গী মনুবেন। প্রার্থনা সভার নিঝুম ভাব ঘন হচ্ছিল দিন ফুরোনোর আলোয়। দিল্লির আকাশে তখনও লেগে অস্তমিত সূর্যের লাল রং। হঠাৎ যেন আচমকাই বদলে গেল গোটা চত্বর। ধোঁয়ায় ধোঁয়ার মধ্যে মানুবেন খুব কাছ থেকে শুনতে পেলেন কান ফাটানো আওয়াজ। তীক্ষ্ণ গুলির শব্দ যেন এফোর ওফোর করে দেবে দুই কান। রক্ত আর রক্ত, তার মধ্যে লুটিয়ে পড়েছেন জাতির জনক mohandas karamchand gandhi. 1962 সালে প্রকাশিত হয় মানুবেন গান্ধীর স্মৃতিকথা লাস্ট গ্লিম্পস অফ bapu. 1948-এ 30শে জানুয়ারি কালো দিনটির কথা স্মরণ করে তিনি লিখেছেন, সেদিন গুলির শব্দ বধির করে দিয়েছিল তাকে। তার কথায় 3 থেকে 4 মিনিটের মধ্যে শেষ হয়ে যায় গোটা ঘটনাটি। মনুবেন হাতে যে ঘড়িটি পরেছিলেন তাতে সময় দেখিয়েছিল সন্ধে 5টা বেজে 17 মিনিট। তাদের সাদা পোশাক ভিজে লাল হয়ে গিয়েছিল রক্তে। জনতার ভিড় ছুটে এসেছিল লুটিয়ে পড়া গান্ধীর কাছে। কিভাবে সূত্রপাত হয়েছিল ঘটনার? মানুবেন লিখেছেন, গান্ধীজির প্রার্থনা মঞ্চের পথে ভিড় ঠেলে এগিয়ে এসেছিল এক যুবক। করজোড়ে নত হয়েছিল তার সামনে। মানুবেন গান্ধী ভেবেছিলেন লোকটি গান্ধীর পা ছুঁতে চায়। তিনি যুবকটিকে পাশে সরিয়ে দিয়ে বলেছিলেন, বাপুর ইতিমধ্যে 10 মিনিট দেরি হয়ে গেছে, আপনি কেন তাকে বিব্রত করছেন? যুবকটি তাকে জোর ধাক্কায় ঠেলে একপাশে সরিয়ে দিয়েছিলেন।
আচমকা ভারসাম্য হারিয়ে ফেলেন তিনি। তার সঙ্গে ছিল মহাত্মার জপমালা, নোটবুক আর থোকদানি। সেসবও ছিটকে পড়েছিল মাটিতে। জিনিসগুলো তুলতে নিচের দিকে ঝুঁকেছিলেন। তখনই কানে আসে প্রাণঘাতী গুলির গর্জন, পরপর চারবার। ঘন ধোঁয়ায় ঢেকে গিয়েছিল চারপাশ। তিনি দেখলেন আর এক সঙ্গেই আওয়াবিনের কোলে পড়ে রয়েছেন গান্ধী, নিঃসার। বৃদ্ধ মানুষটি জড়ো করে রেখেছেন তার দুই হাত, ভঙ্গিতে ক্ষমা। তার কণ্ঠ থেমে গিয়েছিল হে রাম ধ্বনিতে। পয়েন্ট ব্ল্যাক রেঞ্জ থেকে গান্ধীর বুকে এবং পেটে তিনটি গুলি ছুঁড়েছিল ঘাতক। 7 বোরের স্বয়ংক্রিয় পিস্তলের প্রথম গুলিটি পেটের মাঝে 3.5 ইঞ্চি ডান দিকে এবং নাভির 2.5 ইঞ্চি উপরে আঘাত করে। দ্বিতীয়টি পেটের মাঝখান থেকে 1 ইঞ্চি এবং তৃতীয়টি ডান দিকে 4 ইঞ্চি দূরে। ঘাতকের নাম নাথুরাম গডসে। মহাত্মার হত্যাকারীকে ঘটনাস্থলেই ধরে ফেলেছিল জনতা, তুলে দিয়েছিল পুলিশের হাতে। 1948 সালের মে মাসে দিল্লির ঐতিহাসিক লাল কেল্লায় শুরু হয়েছিল গান্ধীর হত্যার বিচার। প্রধান আসামি ছিলেন গডসে এবং তার সহযোগী নারায়ণ আপ্তে। একই সঙ্গে সহ আসামি হিসেবে আরও 6 জনের বিচার শুরু হয়েছিল। 1949 সালে 8ই নভেম্বর গডসে এবং আপ্তেকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। 1949 সালের 15ই নভেম্বর আম্বালা কারাগারে তাদের ফাঁসি দেওয়া হয়েছিল। বিড়লা হাউসে গান্ধীকে হত্যার প্রথম প্রয়াস হয় 1948 সালের 20শে জানুয়ারি। 30 তারিখ হামলার পর তাকে দ্রুত বিড়লা হাউসে নিয়ে যাওয়া হয় এবং একটি সোফায় শোয়ানো হয়। তার মাথা নাতনি মনির কোলে। গীতার বাণী ঘুরে বেড়াচ্ছিল ঘরের আনাচে কানাচে। সায়নের অন্ধকার আর গাঢ় হতেই জীবনদীপ নিভে গেল বাপুর। কর্নেল ভার্গব ঘোষণা করেছিলেন মহাত্মার মৃত্যু সংবাদ। গান্ধীর মৃত্যুর খবর ঝড়ের বেগে ছড়িয়ে পড়ে দেশে। শোকে রাগে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল জনমানসে। প্রচণ্ড ক্ষোভ হিংসার চেহারা নেয় আবার। বেতার বার্তায় জওহরলাল নেহেরু বলেছিলেন, আমাদের জীবনের পথপ্রদর্শকের আলো নিভে গেল, সর্বত্র অন্ধকার। আমি জানি না আপনাকে কি বলবো এবং কিভাবে বলবো। আমাদের প্রিয় নেতা বাপু, যেভাবে আমরা তাকে জাতির পিতা বলে ডাকতাম, তিনি আর নেই। জাতীয় শোক দিবস ঘোষণা করেছিলেন এই দিন। শান্ত থাকার জন্য আবেদন জানিয়েছিলেন জনগণকে। দেশ হারিয়েছিল জাতির জনককে। জওহরলাল নেহেরু হারিয়েছিলেন পিতৃসম সখা আর ভরসাস্থল।
31শে জানুয়ারি যমুনার তীরে রাজঘাটে শত সহস্র মানুষের চোখের জলে ভিজে তার অন্তিম কার্য সম্পন্ন হয়। হাজার হাজার মানুষ সারা রাত পথ হেঁটে দিল্লি এসেছিলেন তাকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য। শোকসন্তপ্ত মানুষের বন্যায় ভেসে গিয়েছিল রাজধানীর পথ। জাতির জনক mohandas karamchand gandhi স্মৃতিতে 30শে জানুয়ারি দিনটি ভারতে শহীদ দিবস হিসেবে পালিত হয়। অশান্ত রণক্লান্ত পৃথিবীতে আফ্রিকা থেকে কলকাতা, নোয়াখালি, বিহার, প্যালেস্টাইন থেকে ইউক্রেন- সর্বত্র আজও তিনি পথ দেখান পৃথিবীর শান্তিকামী মানুষকে। বিভেদ, বিদ্বেষ, হিংসা, রক্তপাতের বিরুদ্ধে একলা পথের দিশা হয়ে অটল থাকেন মৃত্যুহীন মহাত্মা। জাতির জনক mahatma gandhi mohandas karamchand gandhi র প্রয়াণ দিবসে jiyo bangla জানায় বিনম্র প্রণাম এবং শ্রদ্ধা।